Hello friends, Prochesta চ্যানেলে সবাইকে স্বাগত। Spider plant আপনারা সবাই চেনেন। এই spider plant সম্পর্কে কিছু কথা আপনাদের বলবো। এই গরমকালেই স্পাইডার প্ল্যান্টটার গ্রোথটা খুব ভালো হয়, মানে শীতটা শেষ হলো আর গরম পড়ার শুরুতেই এর গ্রোথ হওয়াটা শুরু করে। শীতকালে জানুয়ারির দিকে এতে সাদা সাদা ফুল হয়েছিল, তারপর এর রানারগুলো এখন বেরিয়েছে। রানারের গোড়ায় ছোট ছোট শিকড় তৈরি হয়, এর থেকে গাছটা বংশবিস্তার মানে আরও নতুন গাছ তৈরি হয়। তো আমার এই গাছটাতেই রানার বেরিয়েছে। এর থেকে পুরনো আরও অনেক গাছ আমি নিচেতে তৈরি করেছি, নিচের ব্যালকনিতে সেগুলো রাখা আছে। এই গাছটা অনেকটা মাকড়সার মতো দেখতে বলে একে spider plant বলে। আবার অনেকে একে রিবন প্ল্যান্টও বলে থাকে, কেননা এগুলো অনেকটা ফিতের মতো। এই গাছটা বাড়িতে রাখলে বলে বাড়ির বায়ুকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করতে সহায়তা করে এই গাছ। আর আরেকটা জিনিস, খুব কম আলোর প্রয়োজন হয়। বেশি আলোতে এর পাতাগুলো একটু শক্ত হয়ে যাবে এবং এই হলুদ হয়ে তার পাতার আগার দিকটায় কালো কালো মতো হয়ে যায়, মানে অনেকটা পোড়া পাতা পুড়ে গেলে যেমন হয় সেরকম হয়ে যায়। বেশি জল দিলেও সেটা হয়, আবার খুব কড়া রোদে, টানা রোদে রাখলে এই সমস্যাটা দেখা যায়। তো যেখানে খুব হালকা আলো আসে সেখানে রাখতে হয়। আর এর গোড়ায় দেখুন এক ধরনের মূল থাকে, যার মধ্যে এরা জলটা সংরক্ষণ করে রাখে। সেই জন্য যতক্ষণ না পুরোপুরি মাটিটা শুকোবে এতে কিন্তু জল দেওয়া যাবে না। গাছে জল বেশি হলেই বরঞ্চ গাছটা ক্ষতি হয়ে যাবে। ওই আগার দিকে, গাছের পাতার আগার দিকটা ওই পোড়া পোড়া মতো হয়ে যাবে আর গাছটা দুর্বল হয়ে পড়বে। অনেক সময় গাছটা পুরো ঝিমিয়ে মারা যেতে পারে। আর স্পাইডার প্ল্যান্টের নামকরণ হয়েছে কারণ মাকড়সা যেমন কি বলবো তার রানার থেকে বলে বিভিন্ন রকমভাবে বংশবিস্তার করে, এও ঠিক সেরকমের রানার থেকে বংশবিস্তারটা করে, মানে নতুন গাছ উৎপন্ন করে। এবং সেই গাছের গোড়ায় ছোট ছোট মূল থাকে, সেটা মাটিতে পুঁতে দিলেও হয়, আবার জলের মধ্যে রেখে দিয়ে তার শিকড় তৈরি করে দিলেও সেটা গাছ হয়ে যায়।
আমার কাছে একটাই স্পাইডার প্ল্যান্ট আমি এনেছিলাম, সম্ভবত 60 টাকা, 60 টাকা মতো এরকমই দাম নিয়েছিল। তো এখন আমার কাছে মিনিমাম 15টা স্পাইডার প্ল্যান্টের গাছ আছে। এই স্পাইডার প্ল্যান্টটার থেকে এক্ষুনি আমি যদি এটাকে রিপোর্ট করি তো এর থেকে আমি 3টে গাছ বানিয়ে নিতে পারবো। এর গোড়া থেকেই গাছগুলো বেরিয়েছে। নিচে আমি যখন ব্যালকনির ভিডিও দিই তখন দেখবেন ছোট ছোট পটের মধ্যে আমি স্পাইডার প্ল্যান্ট লাগিয়ে রেখেছি। যখন এই রানার থেকে নতুনভাবে লাগানো হয় তখন ছোট পটে লাগিয়ে রাখলে গাছের শিকড়গুলো খুব ভালো গ্রোথ হয়। আর বড় পটের মধ্যে রেখে দিলে গাছের গোড়া থেকেই, তখন রানার লাগে না, গোড়া থেকেই বেরিয়ে আবার নতুন গাছ তৈরি করা যায়।